চায়ের একদম পুরো সেট আপ করা আছে। এবং সবচেয়ে যে ব্যাপারটা সেটা হচ্ছে দেখুন এখানে যে একটা আপনার ফ্লেক্সের সাথে যে আপনার চার কাপগুলো বসানো আছে সেটা কিন্তু দেখুন সিস্টেমটা কিভাবে করা হয়েছে, খুবই সুন্দর, একদম ইউনিক, একদমই ইউনিক, একদম ডিফারেন্ট কিছু এই জিনিসটা মানে আপনার করুন আর কতটা সফট এবং অনেক সফট এই জিনিসগুলো। এই যে খেয়াল করুন প্রেসারটা দেখুন, অনেক প্রেসার এবং আপনার প্রত্যেকটা আইটেম দেখুন কতটা সুন্দর। আর এগুলো পানি কিন্তু খুব সফট, সফটলি ভাবে পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন প্রত্যেকটা আইটেম অনেক সুন্দর। এরপরে কিন্তু আছে এই যে দেখুন পুশ শাওয়ার, এই যে পুশ শাওয়ার আইটেম গুলো দেখুন। আমার কাছে বেশি অবাক লাগছে সেটা হচ্ছে বেবির জন্য দেখুন, বাচ্চাদের জন্য কিন্তু ছোট প্লেট। আর শুধু এটাই না, বাচ্চাদের জন্য কিন্তু একটা পুরো সেটআপই আছে আলাদা। এটা হচ্ছে বাটি থাকতেছে এখানে, তারপর থাকতেছে ছোট একটা লবণদানির মতন, আর এছাড়া কিন্তু একটা থাকতেছে দু হাতে ধরার জন্য কিন্তু একটা আপনার মগ, তো সেটার সাথে কিন্তু একটা আপনার ছোট চামিচও থাকতেছে। কিন্তু এই চামিচটা হয়তো অনেকে দেখে মনে করতে পারেন এটা কিন্তু হয়তো মেলামাইন হতে পারে, কিন্তু না, এটা কিন্তু সিরামিক্স এর। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখে হয়তো মনে করতেছেন আমরা এখন এখানে বসে খাবার খাচ্ছি, আসলে এরকম না। আমরা আজকে নিয়ে আসলাম আমাদের সিলেকশন শোরুমে টেবিল ওয়্যার এবং আজকে মেটাল আইটেমটা নিয়ে আপনি আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা দেখুন এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার চীনা বাদাম না, এটা কিন্তু একটা আপনার লবণ বা বিভিন্ন যে ভর্তা আইটেম গুলো এখানে রাখার জন্য, আর খুবই এক্সপেন্সিভ জিনিসগুলো টেবিল ওয়্যার আইটেম গুলো। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বাহারি রঙের বিভিন্ন ডিজাইনের, তারপরে বিভিন্ন রকম আইটেম গুলো কিন্তু এখানে টেবিল ওয়্যার গুলো সাজানো আছে। গোল্ড কালার, বিভিন্ন কালারের কিন্তু এখানে আছে। আপনারা সরাসরি যদি আসেন ইনশাআল্লাহ দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই শোরুমে আপনারা যেভাবে আসেন, আমাদের এই আকিজ সিলেকশন শোরুমটি অবস্থান করছে সাভার শিমুলতলা মেইন রোডে, সিআরপি মেডিকেলের ঠিক পাশেই, অর্থাৎ সিআরপি মেডিকেলটা আমাদের শোরুমের পেছনে, আমরা একদম মেইন রোডে প্রপার যেই একদম মেইন রোডে ওখানে, আর সিআরপি মেডিকেল হচ্ছে শাখা রোডে। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, আপনারা আসতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই যোগাযোগ করে ইনশাআল্লাহ আসতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যাব মূল পর্বে, দেখাবো আজকে আপনাদেরকে মেটালের আইটেম গুলো এবং সাথে দেখাবো এই যে টেবিলওয়্যার আইটেম গুলো। দেখুন এখানে এই যে আমাদের টেবিলে যেই ডাইনিং টেবিলটা যেভাবে সাজানো আছে, এখানে কিন্তু মোটামুটি একটা টোটাল সেট এখানে সাজানো আছে। অর্থাৎ এটার সাথে কিন্তু প্লেট, তারপরে আপনার চায়ের জন্য আপনার বিভিন্ন রকম যে অ্যাক্সেসরিজ দরকার হয়, চার জন্য কাপ, এবং ছোট আকারে এই যে যারা একটু কফি টফি বা বিভিন্ন রকম খাইতেছেন, একদম দেখুন খুব সিম্পল, দেখতে আমার কাছে খুব ভালো লাগতেছে। মানে ছোটকালে যেরকম ছোটখাটো খেলনা নিয়ে আমরা খেলতাম ঠিক ওরকমই খুব ভালো লাগতেছে ডিজাইন গুলো। তো আপনারা চা এবং কাপ দুটোই পাচ্ছেন এই সেটের সাথে। তারপর প্লেট তো থাকতেছে, প্লেটের পাশাপাশি কিন্তু দুই রকম থাকতেছে, একটা হচ্ছে বড় প্লেট আর একটা হচ্ছে বন প্লেটের মতন ছোট পিস সহকারে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো ডিজাইন আছে। আর আমি শুরুতে দেখে এটাকে মনে করছিলাম একটা চীনা বাদাম, হয়তো আপনারাই বুঝতে পারতেছেন। ডিজাইনটা খুবই ইউনিক করছে। আর একটা বিষয় হচ্ছে এখানে দেখুন আপনার এখানে ডিজাইনটা কিন্তু গোল্ড কালার করা হয়েছে, গোল্ড কালার খুবই সুন্দর, একদম খুবই ইউনিক ডিজাইনের ডিজাইন গুলো করা আছে। আর আল্লাহ, এটা বড় একটা বাদাম, এটাও কিন্তু আকিজ সিরামিক্সের টেবিলওয়্যার। প্রোডাক্টের মানগুলো কিন্তু খুবই ভালো। আর এখানে দেখুন আরেকটা বিষয় আমার কাছে বেশি অবাক লাগছে, সেটা হচ্ছে বেবির জন্য দেখুন বাচ্চাদের জন্য কিন্তু ছোট প্লেট। আর শুধু এইটাই না, বাচ্চাদের জন্য কিন্তু একটা পুরো সেটআপই আছে আলাদা। এটা হচ্ছে বাটি থাকতেছে এখানে, তারপর থাকতেছে ছোট একটা লবণদানির মতন, আর এছাড়া কিন্তু একটা থাকতেছে দু হাতে ধরার জন্য কিন্তু একটা আপনার মগ, তো সেটার সাথে কিন্তু একটা আপনার ছোট চামিচও থাকতেছে। কিন্তু এই চামিচটা হয়তো অনেকে দেখে মনে করতে পারেন এটা কিন্তু হয়তো মেলামাইন হতে পারে, কিন্তু না, এটা কিন্তু সিরামিক্সের, এটা কিন্তু সিরামিক্সের এবং লেখা আছে দেখুন, ওহ বেবি লেখা আছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগতেছে, কেননা আজকে ছোট ছোট জিনিসগুলো দেখে একদম ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। তো এখানে দেখুন আরো অনেক ডিজাইনের, অনেক ইউনিক ডিজাইনের বিভিন্ন রকম ভাবে কালার এখানে সেট করা আছে। দেন এখানে দেখুন একদম ট্রে সহকারে কিন্তু আপনার এই যে এই চায়ের একদম পুরো সেট আপ করা আছে। এবং সবচেয়ে যে ব্যাপারটা সেটা হচ্ছে দেখুন এখানে যে একটা আপনার ফ্লেক্সের সাথে যে আপনার চার কাপগুলো বসানো আছে, সেটা কিন্তু দেখুন সিস্টেমটা কিভাবে করা হয়েছে, খুবই সুন্দর, একদম ইউনিক, একদমই ইউনিক, একদম ডিফারেন্ট কিছু এই জিনিসটা। মানে আপনার ফ্লেক্সটার ভিতরে কিন্তু আপনার দেখুন কাপগুলো খুব সহজে কিন্তু আপনার সেট আপ হয়ে যাচ্ছে। তো এরপরে দেখুন এখানে আছে এই যে দেখুন এটা হচ্ছে শরবতি গ্লাস, যেটা আমরা বলে থাকি শরাব খাওয়ার জন্য। তো এটার সাথে কিন্তু ট্রে আছে, ট্রে পাচ্ছেন। তারপর থাকতেছে ফুলদানি, দেখুন ফুলদানি থাকতেছে, এই যে এগুলো ফলোয়ার ওয়াশ। তারপর দেখুন এই যে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু ফুলদানি। তো এগুলো হচ্ছে সবগুলো প্রোডাক্ট গুলো হচ্ছে আকিজ সিরামিক্স এর আকিজ টেবিলওয়্যার। তো এখানে দেখুন আরো কিছু ডিজাইন আছে, বিশেষ করে এই জিনিসগুলো একদমই হালকা এবং অনেক হেভি জিনিসগুলো। এটা আমাদের ছোট বড় সব ধরনের মিলে কিন্তু আপনার এখানে প্লেট গুলো রাখা আছে, সাথে কিন্তু সেট আপ করা আছে, একদম ছোট বড় সব ধরনের ইয়াগুলো দেওয়া আছে। তারপরে দেখুন এখানেও আছে অনেকগুলো ডিজাইন, এখানে অনেকগুলো ডিজাইন আছে। তারপরে দেখুন এই যে এখানে আছে মগের আইটেম গুলো, দেখুন এখানে বিভিন্ন রকমের মগের আইটেম গুলো আছে। এগুলো কিন্তু আপনারা সরাসরি যদি আসেন আমাদের শোরুমে ইনশাআল্লাহ দেখতে পারবেন। আর আমাদের এই শোরুমে কিন্তু আসলে শুধু টাইলস আইটেমটাই পাবেন না, স্যানিটারি ওয়্যার পাবেন, তারপর আপনার স্যানিটারির যে ভাত ওয়্যার সেটা পাবেন, তারপরে হচ্ছে আপনার আকিজের ডোর পাবেন, আকিজ টেবিল ওয়্যার পাবেন, আকিজ বোর্ড পাবেন। অতএব আকিজ সিরামিক্স এর আপনার একটা বাসা রিলেটেড যতগুলো আইটেম আছে সবগুলো প্রোডাক্ট কিন্তু একটা শোরুমের মধ্যেই পাচ্ছেন। এরপরে সবচেয়ে যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মেটালের আইটেমগুলো আজকে আপনাদের মাঝে নিয়ে আলোচনা করব। দেখুন এখানে এগুলো আছে মিক্সচার আইটেমগুলো, এই যে এগুলো আইটেমগুলো খেয়াল করুন আর কতটা সফট এবং অনেক সফট এই জিনিসগুলো। এই যে খেয়াল করুন প্রেসারটা দেখুন, অনেক প্রেসার এবং আপনার প্রত্যেকটা আইটেম দেখুন কতটা সুন্দর। আর এগুলো পানি কিন্তু খুব সফটলি ভাবে পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন প্রত্যেকটা আইটেম অনেক সুন্দর। এরপরে কিন্তু আছে এই যে দেখুন পুশ শাওয়ার, এই যে পুশ শাওয়ার আইটেম গুলো দেখুন, এই যে push shower item, push shower আইটেমটা কিন্তু আপনি একবার ফিঙ্গার টিপ দিচ্ছেন তার মানে অন হয়ে গেছে, এরপর আবার দ্বিতীয়বার অন টিপ দিলে এটা হচ্ছে আপনার বন্ধ হয়ে যাবে। মানে প্রথম টাচে আপনার এটা অন হবে, দ্বিতীয় চাপে এটা আপনার বন্ধ হয়ে যাবে। তো এভাবে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন রকম ভাবে নিতে পারবেন। তারপর এটা ছাড়াও কিন্তু আপনার ম্যানুয়াল কন্ট্রোলে একটা প্রোডাক্ট আছে, এটাও ফিঙ্গার। তো এগুলো হচ্ছে সবগুলো আকিজের টেবিলওয়্যার, সরি আকিজের মেটালের আইটেম গুলো, এবং পানির ফোর্স কিন্তু অনেক বেশি এই প্রোডাক্ট গুলোতে। এই যে দেখুন এখানে অনেকগুলো আইটেম আছে। তারপর এখানে দেখুন এই যে অনেকে আছে আপনার ওয়াশরুমের জন্য এক্সট্রা বদনা রাখেন, তো যাদের জন্য 2 in 1 কিন্তু ব্যবহার যদি করেন তাহলে এক্সট্রা কিন্তু আপনার কানেকশন পাইপ দরকার হবে না, অর্থাৎ কানেকশন পাইপও লাগবে না। তারপরে অ্যাঙ্গেলের যে সেটআপ আছে অ্যাঙ্গেলটাও কিন্তু লাগবে না। তো এগুলো একটা সেটআপ দিয়ে কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন এখানে অনেক সুন্দর এই জিনিসগুলো। এখানে সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে গোল্ডেন কালার, কিন্তু বাজারে কিন্তু অন্য কোম্পানি থেকে একটু ডিফাইন করছে, সেটা হচ্ছে গোল্ডেনের ভিতরে এই ডিজাইন গুলো আছে। আর এই আইটেমগুলোর কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টেরই, এখানে যতগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 12 বছর রিপ্লেস গ্যারান্টি, অর্থাৎ আপনি 11 বছর 11 মাস পরে আসলেও কিন্তু একটা প্রোডাক্ট কিন্তু আপনি রিপ্লেস করে নিতে পারবেন। সেই সুযোগটা কিন্তু আকিজ সিরামিক্স কিন্তু এই মেটাল আইটেমটা কিন্তু রাখছেন। তারপরে দেখুন এখানে কিন্তু আরো অনেকগুলো মেটালের আইটেম আছে, যে দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে আপনার বাথ শাওয়ার, যেটা আর কি হ্যান্ড শাওয়ার, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাথটাব, বিশেষ করে বাথ মিক্সার এটাকে আমরা বলে থাকি, এটা বাথ মিক্সার। এটা কিন্তু গরম ঠান্ডা দুইটাই কিন্তু আসবে। আর এটার সাথে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটার সাথে কিন্তু আপনার একটা সিস্টেম এমন ভাবে দেওয়া আছে, দেখুন এখানে এটা কিন্তু এই চাবিগুলো দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু আপনার পানির ফোর্স বাড়বে এবং কমবে, অর্থাৎ আপনি কন্ট্রোলটা এখান থেকে করতে পারবেন, আপনার এখানে আর করা লাগবে না, আপনি পানির কন্ট্রোলটা এখান থেকে আপনি করতে পারবেন, এই সিস্টেমটা এখানে করা আছে। তারপরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে দেখুন এই যে টাওয়াল রিল, অনেক স্ট্যান্ডার্ড লেভেলের এই টাওয়াল রিল গুলো আছে। তারপরে আছে আপনার শাওয়ার মিক্সার, এই যে এখানে দেখুন এখানে শাওয়ার মিক্সার আছে। তারপর বিভিন্ন রকম ভাবে সিঙ্গেল শাওয়ার যদি কেউ নিতে চান সিঙ্গেল শাওয়ার আছে। তারপরে শুধু সিম্পলের মধ্যে টাওয়াল রিল, অর্থাৎ ওয়াশরুমের ভিতরে যেটা ব্যবহার হয় এই টাওয়াল রিল আছে। তারপরে কিচেনের জন্য সিঙ্কে আমরা যে ধরনের কলগুলো ব্যবহার করে থাকি এইটাও কিন্তু সিঙ্কের এবং বেসিনের কল হিসেবে ব্যবহার করতে পারেন আপনারা।
তো এখানে এই ধরনের কালার গুলো আছে, কালেকশন গুলো আছে। এখানে দেখুন আরো অনেকগুলো ডিজাইন আছে। এগুলো হচ্ছে মিক্সচার, এগুলো হচ্ছে বেসিনের জন্য মিক্সচার। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা জিনিস হচ্ছে মুভিং করা। দেখুন এখানে এই যে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে মুভিং করা যায়, আপনি মুভিং করতে পারবেন, অর্থাৎ আপনার কমফোর্টেবল অনুযায়ী আপনি যেদিকেই মুভ করেন আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে আছে এই যে দেখুন, এটাও কিন্তু আপনার সিঙ্ক মিক্সার হিসেবে ব্যবহার করা হয় এবং বেসিনেও আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই জিনিসটার সুবিধা হচ্ছে এই যে এটাকে আমরা বলে থাকি আপনার লিভার সিস্টেম, অর্থাৎ লিভারটা হচ্ছে যেমন এটাকে আমরা বলে থাকি আপনার ট্যাপ, ট্যাপটা হচ্ছে প্যাচের, যেটা একটু টাইমিংটা বেশি লাগে, তো সেক্ষেত্রে এটা কিন্তু খুব সহজেই আপনার ব্যবহার করতে পারবেন লিভারেরটায়। তো এই ধরনের আইটেম গুলো কিন্তু আছে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, যেমন আমি দেখলাম বাজারে অন্যান্য যে কোম্পানিগুলো মেটালের আইটেম গুলো আছে তাদের থেকে কিন্তু এই যে আপনার ট্যাপের যে ব্যাপারটা, এই প্যাচের যে ট্যাপ গুলো আছে খুবই সফট, অনেক সফট, এই জিনিসগুলো অনেক সফট। এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে প্রোডাক্টের মান কিন্তু আসলে অনেক ভালো। যখন আপনারা আসবেন বা দেখতে চান, পাশাপাশি অন্যান্য কোম্পানির সাথে কম্পেয়ার করে আমাদের কাছে কিন্তু এগুলো ছাড়াও কিন্তু আরো 3-4টা কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে মেটাল আইটেম গুলো আছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনার কম্পেয়ার করতে যে একদম খুব দেখতে পেতে হবে তা না, আমাদের কাছে এসে কিন্তু আপনি কম্পেয়ার করে এই প্রোডাক্ট গুলো আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ টাইলস সংক্রান্ত যে কোনো বিষয়ে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কমেন্ট করে জেনে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।